আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সকলে খুব ভালো আছেন। তো আজকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি জমি বিক্রির ভিডিও। এখন যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তা হতে এক প্লট পরেই একটি তিন শতকের প্লট আছে। এখন আপনাদেরকে সেই প্লটেই নিয়ে যাচ্ছি এবং এই জমিটির অবস্থান হচ্ছে গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, শফিপুর, মাঝুখান। এখন যে তিন ফিটের রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়েই আপনার জমিতে প্রবেশ করতে হবে। এই সেই জমিটি, এখানে জমির পরিমাণ তিন শতাংশ, খুবই স্কোয়ার একটি জমি এবং এখানে রুম ভাড়া চলে পনেরোশো দুই হাজার টাকা করে রুম ভাড়া দিতে পারবেন। এখন আপনাদেরকে জমির চারিদিকটা একটু ঘুরে দেখাই। তো যাদের জমিটা প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখতেই পাচ্ছেন আশেপাশে বেশ বাড়িঘর আছে, বেশ গণবসতিই বলা চলে, কারণ এখানে রুম ভাড়া চলে। যারা ছোটোখাটো জমি খুঁজতেছেন তারা এই জমিটি অল্প বাজেটের ভেতর দেখতে পারেন। এবং এই জমিটির প্রাইস হচ্ছে প্রতি শতাংশ মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রতি শতাংশ জমির মূল্য। এবং এই তিন ফিট রাস্তা দিয়ে আপনাদেরকে সামনের সেই দশ ফিটের রাস্তায় উঠতে হবে এবং এই রাস্তা দিয়ে সরাসরি আপনারা শফিপুর বাজার, মাঝুখান বাজার যাতায়াত করতে পারবেন। আর ওই হচ্ছে আপনার সেই জমিটি, এই সেই জমি। তো সম্মানিত ভিউয়ার্স, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যদি আপনার পছন্দ হয়। তো এই হচ্ছে সেই রাস্তাটি শফিপুর এবং মাঝুখান বাজার যাওয়ার জন্য। তো অবশ্যই আপনারা নিজেরা এসে ভিজিট করে যাবেন যদি আপনার জমিটা ভালো লেগে থাকে বা পছন্দ হয়। আশা করি আপনার অবশ্যই পছন্দ বা ভালো লাগবে, কারণ এখানকার পরিবেশ, এলাকা খুবই সুন্দর এবং মনোরম, নিরিবিলি একটি এলাকা। অবশ্যই আপনারা নিজেরা এসে ভিজিট করে যাবেন। আমি আপনাদেরকে আবারও একটু ঘুরিয়ে দেখাচ্ছি সেই জমিটা। খুবই স্কোয়ার এবং সুন্দর একটি জমি, বেশি মাটি ভরাটেরও প্রয়োজন নেই।
তো সম্মানিত ভিউয়ার্স, জমিটি পছন্দ হলে অবশ্যই নিজেরা ভিজিট করে যাবেন এবং আলাপ আলোচনার মাধ্যমে দাম কিছুটা কম হতেও পারে। অবশ্যই নিজেরা এসে ভিজিট করে যাবেন। এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।